বিটিআরসি চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ ২৮ এপ্রিল ২০২৫ তারিখে দৈনিক পত্রিকা এবং ওয়েবসাইট এ প্রকাশিত হয়েছে। এই বিটিআরসি সার্কুলার ২০২৫ এর মাধ্যমে ২০টি বিভাগের পদে মোট ৩ ৯ জনকে নিযোগ দেওয়া হবে। চাকরির আবেদন ২ ৯ এপ্রিল ২০২৫ সকাল ১০:০০টা থেকে শুরু হবে এবং ২ ৮ মে ২০২৫ বিকাল ৫:০০টায় শেষ হবে। বিটিআরসি চাকরির আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট এ। বিটিআরসি চাকরির বিজ্ঞপ্তি ২০২৫ ২৮ এপ্রিল ২০২৫ তারিখে দৈনিক পত্রিকা এবং ওয়েবসাইট এ প্রকাশিত হয়েছে। এই বিটিআরসি সার্কুলার ২০২৫ এর মাধ্যমে ২০টি বিভাগের পদে মোট ৩ ৯ জনকে নিযোগ দেওয়া হবে। চাকরির আবেদন ২ ৯ এপ্রিল ২০২৫ সকাল ১০:০০টা থেকে শুরু হবে এবং ২ ৮ মে ২০২৫ বিকাল ৫:০০টায় শেষ হবে। বিটিআরসি চাকরির আবেদনের অফিসিয়াল ওয়েবসাইট এ।